দেখো বন্ধুরা, আমার এই বোগেনভেলিয়া গাছটি কি সুন্দর এর কালার। এটা চিনি ভ্যারাইটি। অনেক বোগেনভেলিয়ার নাম আমি অত জানি না, নতুন লাগিয়েছি, এখন আস্তে আস্তে সব নামগুলো জেনে নেব। এইটা চিত্রা, এই গাছটি চিত্রার নাম, আর এইটা চিনি ভ্যারাইটি। নার্সারি থেকে এই কথাই বলেছে, এখন কি হবে সেটা ঠিক জানি না। দেখো বন্ধুরা, ফুলটা কত সুন্দর কালারটা, এই কালারটা আমার খুব প্রিয় কালার।
বন্ধুরা, আজ সব গাছে আমি শস্যর খোল হালকা করে দিয়েছি। শস্যর খোল দেওয়ার জন্য আমি দেখিনি যে গাছটা এরকম পাতা শুকিয়ে গিয়েছে। হঠাৎ দেখি গাছের পাতা সব ঝুঁকে গেছে, তাই সঙ্গে সঙ্গে আমি শস্যর খোল পাতলা করে গাছের গোড়া দিয়েছি। একটা গাছ দেখো বন্ধুরা, পার্পেল কালার, এই কালারটাও খুব সুন্দর, অনেক দিন থাকে ফুল। এই কালারটা খুব সুন্দর কালার। এর পাপড়িগুলো ভীষণ বড় বড়। চিত্রা এক মাস দেড় মাস থাকে ফুলগুলো, এক ফুল যেতে না যেতে আবার ফুল চলে আসে।